তোর মতো মেয়েদের নিয়ে কিছুটা সময় এনজয় করা যায়, বাট বিয়ে নয়।
এটা কার বাসা?
এই বাসাটা নিয়ে রেখেছি তোমার সঙ্গে একান্তভাবে সময় কাটানোর জন্য।
কই, তুমি তো আগে এ বাসায় নিয়ে আসোনি।
বাদ দাও সব।
আচ্ছা শোনো, আমরা বিয়ে করছি কবে?
কেন হঠাৎ বিয়ে? ভালোই তো চলছে সবকিছু।
তুমি তো ভালো করেই জানো আমার হাজবেন্ডের সাথে ভালো সম্পর্ক যাচ্ছে না তোমার জন্য। আমি চাচ্ছিলাম কি আমরা দ্রুত বিয়েটা সেরে ফেলি।
সবই বুঝলাম, বাট আমার পক্ষে বিয়ে করা সম্ভব না।
সম্ভব না মানে? তাহলে তোমার দেয়া এতদিনের প্রতিশ্রুতি, আমাদের সম্পর্ক সবই কি মিথ্যা?
আমি কখনো তোমাকে প্রতিশ্রুতি দেইনি। ভালো লাগা থেকে তুমিও এসেছো, আমিও এসেছি।
আজ এতদিন ধরে তুমি আমাকে ইউজ করেছো, আর তোমার জন্য আমি আমার হাজবেন্ডের সাথে দিনের পর দিন প্রতারণা করে চলেছি, আর এখন কিনা বলছো বিয়ে করবা না?
আমি কি বলেছি তোমার হাজবেন্ডের সঙ্গে প্রতারণা করতে? এসব বিয়ে টিয়ে বাদ দাও। মজা তুমিও পাচ্ছ, আমিও পাচ্ছি, সমস্যাটা কি?
প্লিজ তুমি আমার সাথে প্রতারণা করো না।
আমার সাফ কথা, আমার পক্ষে বিয়ে করা সম্ভব না।
আসলে আমারই ভুল হয়েছে তোর মতো চিটার প্রতারকের সাথে নিজেকে জড়িয়ে।
চিটার প্রতারককে আমি? তুই তোর হাজবেন্ডের সঙ্গে প্রতারণা করে দিনের পর দিন মজা নিচ্ছিস আমার সাথে। আমি তোকে বিয়ে করব আর তুই আমাকে ছেড়ে যে আরেকজনের সঙ্গে মজা নিবি না, তার গ্যারান্টি কি? যে মেয়ে একজনের সাথে পারে সে আরও 10 জনের সাথেও পারবে। তোর মতো মেয়েদের নিয়ে কিছুটা সময় এনজয় করা যায়, বাট বিয়ে নয়। তাছাড়া তুই যদি ভালোই হতি তাহলে একজনের সাথেই ভালো থাক। আমাকে বিরক্ত না করে যা ভাগ। আমাকে চিটার প্রতারক বলে।